সুন্নি মানে কি করা? আমরা কবর জিয়ারত করি, মাজার জিয়ারত করি, মাজার সিজদা করি না। সিজদা এক জিনিস, জিয়ারত আরেক জিনিস। মনে রাখবেন, জিয়ারত করা সুন্নাহ, সিজদা করা শিরকি কাজ। সিজদা করা কি কাজ? তা আপনি সুন্নত করবেন না শিরক করবেন? কোনটা করবেন? আজকে যারা উরুসের নামে নারী পুরুষ একসাথে নাচে, এটার নাম সুন্নিয়ত হতে পারে না। যারা মাজারে গিয়ে সিজদা করে, এটার নাম সুন্নিয়ত হতে পারে না। এটার নাম ভণ্ডামি, ভণ্ডামি। এই ভণ্ডামির সাথে সুন্নিয়তের কোনো সম্পর্ক নাই। ভণ্ডামির সাথে সুন্নিয়তের কোনো, এটা মনে রাখবেন। আমাদের সাথে আবার জড়াই দিয়ে না দরিয়া, অনেক সময় আমাদের সাথে লাগাই দেয়। আমি ভণ্ড বিরোধী, আমি ভণ্ডামির পক্ষে, আমি আহলে সুন্নাত ওয়াল জামাত, কিন্তু আমি ভণ্ডামিকে সাপোর্ট করি না। এটা মনে রাখবেন। আমরা মাজার জিয়ারত করি, সিজদা করি না। আমরা ওরস করি, কোরআন সুন্নাহ মোতাবেক মাহফিল করি, কিন্তু নারী পুরুষের নাচানাচি করি না। এগুলো মনে রাখবেন। এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। ইবলিসের কাছের সাথে নবীর কাছে সম্পর্ক থাকবে? তাই আজকে সুন্নিয়তকে প্রশ্নবিদ্ধ যারা করছে, আমি তাদের প্রতি অনুরোধ করব, দরজা এখনো খোলা আছে। দরজা এখনো কি আছে? ফিরে আসেন সঠিক পথে। এই ভণ্ডামির সাথে ইসলামের বিন্দু মাত্র সম্পর্ক নাই। বিন্দু মাত্র, এক বেগন না, বিন্দু মাত্র, এক বালি পরিমাণ কি নাই, সম্পর্ক নাই। বস, এটা এটা ভণ্ড, এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, এটার সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই, এটার সাথে রহমতুল্লিল আলামিনের কোনো সম্পর্ক নাই, এটার সাথে আল্লাহর ওলিদের কোনো সম্পর্ক নাই। বাস, কথা এতটুকু। একটা জিনিস মনে রাখবেন, বাংলাদেশ, এখানের মধ্যে খুরাফাত বেশি। কি হয়েছে? এ বাংলাদেশে খুরাফাত বেশি। যেমন বাংলাদেশে যত কাপড় খুলতে পারে আমরা মনে করি বড় ওলি। কথা ঠিক না? কাপড় কি করতে পারলে? খুলতে পারলে, যে লুঙ্গি খুলতে পারে তো বড় ওলি গিয়েছে। কোথা? বাংলাদেশে কাপড় খোলার নাম ওলি না। কাপড় খোলার নাম কি না? কাপড় পরার নাম ওলি। এটা মনে রাখবেন। এখন ল্যান্ডা বাবা এ বাবা বাড়ি গেছে, কাপড় খোলা, গোসল না করার নাম ওলি না, গোসল করার নাম ওলি। অনেকে ছ মাস গোসল করে না, কি মাস? ছয় মাস গোসল না করি না করি চুলের মধ্যে জল লাগায় রাখবে, এটা নাকি বড় ওলি। গোসল না করার নাম ওলি না, গোসল করার নাম কি? নামাজ না পড়ার নাম ওলি না, তাহাজ্জুদের নামাজ পড়ার নাম ওলি। এটা মনে রাখবেন। কোরআন বাদ দেওয়ার নাম ওলি না, কোরআন বুকে নেওয়ার নাম ওলি। ওলি কারে কয়? আপনি আমার থেকে শিখিয়েন না, আমার রসুল থেকে শিখিয়ে। আমার রসুল বলছেন ওলি কারে কয়? কাপড় খোলার নাম সে না, গোসল না করার নাম সে না, ঘর বাড়ি ছেড়ে দিয়ে পাহাড়ে যাওয়ার নাম সে না। তো ওলি কারে কয়? সে ইজা রু যুকিরাল্লাহ, ওলি তারে কয় যার চেহারা আমি দেখলে অটোমেটিক আমার বুকে মাওলার জিকির শুরু হয়ে যায়।
কার জিকির? আমি বেনামাজি ছিলাম, কি ছিলাম? ওলি দেখলে আমার নামাজের কথা স্মরণ পড়বে। কিসের কথা? আমি মদখোর, ওলি দেখলে যাই নামাজের কথা মনে পড়বে। আমি মা বাবার অবাধ্য সন্তান, ওলি দেখলে মা বাবার খেদমতের কথা মনে পড়বে। এটার নাম ওলি। এটার নাম কি? ওলি। এগুলো চিনবেন ভালো করে, এই জিনিসগুলো পার্থক্য করবেন। জিনিস একটা একটা জিনিস আলাদা আলাদা করবেন, কিছু জিনিস মিলাই ফেলাইয়েন না, মিলাই ফেললে ঝামেলা হয়ে যাবে। তো ভণ্ডামির সাথে সুন্নিয়তের কোনো সম্পর্ক। এখন আপনার মাথা উপরে না নিচে? উপরে। এটা সূর্যের সামনে নত হবে না, চাঁদের সামনে না, গাছের সামনে, পাথরের সামনে, মাটির সামনে, মূর্তির সামনে না। আল্লাহ বলে মাথা উপরে রাখছি কেন? তুমি আশরাফুল মাখলুকাত, তোমার মাথা জীবনে কারো কাছে নত হবে না, তো মালিক নত হবে কেমনে? আল্লাহ বলে কোরআন খোল, আমরা কোরআন খুললাম। মালিক বলে প্রথম আয়াত কি? আমরা বললাম বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম শব্দ কি? আমরা বললাম বা। তো আমার আল্লাহ প্রথম তো আলিফ দিয়ে শুরু করতে পারতেন, আমার আল্লাহ প্রথম অক্ষর মিম দিয়ে শুরু করতে পারতেন, আমার আল্লাহ প্রথম অক্ষর নুন দিয়ে শুরু করতে পারতেন। তো আপনি তো জীবনে কোনোদিন জিজ্ঞেস করেন নাই মালিক কোরআনের প্রথম আয়াত বিসমিল্লাহ, তো বা দিয়ে শুরু করলা কেন? আলিফ দিয়ে করতা, মিম দিয়ে করতা, নুন দিয়ে করতা। আল্লাহ বলে না, আলিফ দিয়েও করব না, নুন দিয়েও করব না, বা দিয়ে করব। কেন? সে বায়ের নুক্তা উপরে না নিচে? আমরা বললাম নিচে। তোদের মাথা, আমরা বললাম উপরে। সে যেই মাথা সূর্যের সামনে, চাঁদের সামনে, গাছের সামনে, মাটির সামনে, দেওয়ালের সামনে অবনত হয় নাই, সেই মাথা মালিকের কদমের সামনে নিচু হইয়া সুবহানা রাব্বিয়াল আলা বলে যত নিচে নামাইতে পারবা, আমি আল্লাহ তোমারে আরশ লৌহে কলমের সেই আর উপরে তুলে ফেলবো। এটার নাম বিসমিল্লাহ, এটার নাম বায়ের নুক্তা। বা এটা কেন নিচে দিছে, এটাও আমাকে কি করতে হবে? রিসার্চ করতে হবে। কোরআনের মধ্যে কোনো শব্দ বেকার না, সব শব্দ কিসের? কাজের। কেন বা নিচে দিছে সেটা আমাকে বুঝতে হবে। আল্লাহ এখানে বা দেওয়ার পিছনে উলামায়ে কারাম একশোর উপরে অভিমত দিছে। কয়শোর উপরে? এতগুলো বললে সকাল হয়ে যাবে, কিন্তু শেষ করা যাবে না। আমি মূলটা বললাম যে বায়ের নুক্তা নিচে, আমার মাথা উপরে। কেন? আল্লাহ বলে উপর মাথা যেটা জীবনে কারোর সামনে কি হয় নাই, সিজদা দেয় নাই, সেটা মালিকের সামনে সিজদা দিতে হবে। মালিকের সামনে কি দিতে হবে? সিজদা দিয়ে যত নত হবে, আমি আল্লাহ তার তুলতে তুলতে কোথায় তুলবো? উপরে তুলবো। এখন আসেন সূরা ফাতিহা, এ কথা বলে শেষ। সূরা ফাতিহা। কথা ঠিক না? ফাতিহা মানে কি? ভূমিকা। এই যে সামনে আজকে থেকে নাকি এসএসসি পরীক্ষা, কালকে থেকে মানে দাখিল বা এসএসসি পরীক্ষা শুরু হবে। তা আমরা যখন লিখবো প্রথমে প্রশ্নের উত্তর লিখবো ভূমিকা লিখবো না? তা আল্লাহ তিরিশ পারা কোরআনের একটা ভূমিকা লিখছে, নাম হচ্ছে সূরাতুল ফাতিহা। ফাতিহা মানে ভূমিকা, ফাতিহা মানে ইন্ট্রোডাকশন। আল কোরআনে মাওলা কি বলতে চায় সবটার সামারি আল্লাহ সূরা ফাতিহার মধ্যে কি করে দিয়েছে, দিয়ে দিয়েছেন। এটার নাম উম্মুল কিতাব, মানে কোরআনের মা। কোরআনের কি? এখন সূরা ফাতিহা আয়াত কয়টা? কয়টা? সাতটা। তো এখানে যদি ছয়টা হইতো কোনো সমস্যা ছিল? আটটা হইলে সমস্যা ছিল? সাত দিল কেন? সূরা ফাতিহা কেমন গুরুত্বপূর্ণ? দুই রাকাত নামাজে কয়বার পড়তে হয়? দুইবার। চার রাকাতে, তিন রাকাতে, অর্থাৎ এমন কোন নামাজ নাই যেখানে সূরা ফাতিহা নাই। কথা ঠিক না? শুধু নামাজ কেন, আপনি এখন দোয়া চাইবেন, প্রথমে কি করতে হবে? সূরা ফাতিহা। জিয়ারত করবেন, সূরা ফাতিহা। কারোর জন্য অসুস্থতার জন্য দোয়া করবেন, দোকানে যাবেন দোয়া করবেন, সর্বপ্রথম কি? সূরা ফাতিহা। আল্লাহ বলে ফাতিহার সাথে মহব্বত কর, মহব্বত কর। সেজন্য নামাজে প্রত্যেক রাকাতে এমনি কোনো সূরা নাই, কিন্তু সূরা ফাতিহা আছে না নাই? সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা পড়লে নামাজ হয়ে যাবে, কিন্তু সূরা ফাতিহা লাগবে কি লাগবে না? লাগবে। আল্লাহ বলে ফজরে চার রাকাতে চারবার পর, জোহরে বারো রাকাতে বারো বার পর, আসরে আট রাকাতে আটবার পর, মাগরিবে সাত রাকাতে সাতবার পর। যত রাকাত নামাজ পড়বি ততবার ফাতিহা পড়। ফাতিহার সাথে তোর ক্লোজ ফ্রেন্ড করে নে, বন্ধু বানায় নে, আপন বানায় নে। মালিক কেন? আয়াত কয়টা? আমরা বললাম সাতটা। এখন আমাদের নামাজ কবুল হইতে পারে, নাও হতে পারে, আল্লাহ আমাদের উপর রাজিও হইতে পারে, নারাজও হইতে পারে। কাল হাসরের ময়দানে মালিক যদি আমারে বলে হাসান যা, ইযহাব ইলান নার, জাহান্নামে চলে যা, আমি মালিক তোর মাহফিলে খুশি হই নাই, তোর ইবাদতে খুশি হই নাই, তোর জলসায় খুশি হই নাই, তোর জিকিরে খুশি হই নাই, তোর তোর সালামে খুশি হই নাই। আল্লাহ যদি ক্রস চিহ্ন দিয়ে যদি বলে ইযহাব ইলান নার, জাহান্নামে চলে যা, আর কিছু বলার আছে? এখন আমাকে যাইতে হবে কোন দিকে? জাহান্নামের দিকে। আর কোনো কিছু করার? এখন আমি যখন হাঁটি হাঁটি পা পা করে জাহান্নামের দিকে রওনা হলাম, সূরা ফাতিহার আয়াত কয়টা? আমি ফজরে চারবার পড়েছি, আসরে আটবার পড়েছি, জোহরে বারোবার পড়েছি। ফাতিহার সাথে আমার একটা মহব্বত আছে না নাই? জাহান্নামের দরজা কয়টা? সাতটা। সাতটা আয়াত জাহান্নামের সাত দরজা দাঁড়িয়ে গেছে। কোরআনের ক্ষমতা দেখেন, এখানে কিছু এখানে লড়ে না বিদায় আপনি মনে করছেন মনে হয় কোরআনের কোনো বেলু নাই মনে হচ্ছে। কোরআনের অনেক ক্ষমতা আছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন একটা দরজায় দাঁড়িয়ে যাবে, আর রহমান আর রহিম আরেকটা দরজায় দাঁড়িয়ে যাবে, মালিক ইয়াউমিদ্দিন আরেকটা দরজায় দাঁড়িয়ে যাবে, সাত দরজায় দাঁড়িয়ে যাবে। আমার জন্য জাহান্নামের দরজায় বাঁধা হয়ে যাবে। আল্লাহ বলবে আমি আমার বান্দারে জাহান্নাম দিছি, তোরা সাত আয়াত সাত দরজায় দাঁড়াইয়া আমার বান্দারে জাহান্নামে ঢুকতে দেস না কেন? তখন ফাতিহা বলবে, মালিক আমি কি কালামুল্লাহ নয়? আল্লাহ বলবে হ্যাঁ কালামুল্লাহ। আমি কি সিফাতুল্লাহ নয়? আল্লাহ বলে হ্যাঁ। যে আমার সাথে মহব্বত রাখে তুমি কি তার সাথে মহব্বত রাখো না? আল্লাহ বলে রাখি। তো আমরা সূরা ফাতিহার সাত আয়াত তোমার দরবারে সুপারিশ করছি, ও তোমার নারাজ করলেও আমি ফাতিহাকে রাজি করে ফেলেছি। তোমারে নারাজ করছে কিন্তু আমারে কি করছে? তো আমি ফাতিহা তোমার দরবারে দরখাস্ত করছি, তার জাহান্নামটা ক্রস দিয়া তার জান্নাত দিয়ে দাও। আল্লাহ বলবে ফাতিহা তোর সুপারিশ কবুল, আমার বান্দাকে আমি জাহান্নাম ক্রস দিয়া তোর সুপারিশে জান্নাতি বানাই দিছে। সেজন্য আয়াত দিছে কয়টা? সাতটা। বাস, আর বেশিক্ষণ কথা বলবো না। এখানে এরকম একটা একটা আলিফ লাম বলে আলহামদুলিল্লাহ আলিফ লাম বললে রাত চলে যাবে, সকাল হবে না। এখন আসেন একটু কথাটা আমার সামারিটা দিয়ে যায়, তাহলে বুঝবেন। সূরা ফাতিহা শেষ, মূল আলোচনা শুরু। কি শুরু? মূল আলোচনা। সূরার নাম কি? সূরাতুল বাকারা। মানে কি আপনারা বলেন? বাকারা মানে কি? গাবি আর কি। গাবি মানে গরুর দুই দুইটা লিঙ্গ আছে, একটা হচ্ছে পুরুষ লিঙ্গ আর একটা হচ্ছে মহিলা লিঙ্গ, গাবি। তো বাকারা মানে গাবি। তো আল্লাহ নাম দিয়েছে সূরাতুল বাকারা। দেখেন বিসমিল্লাহর আগে সূরাতুল বাকারা মানে কি? কোরআন কি গাবিয়ে পড়বে? আপনার গাবি আছে নি? গাবি নাই কোরআনে? গবাদি পশু নাই? এখন কোরআন যদি নিয়া গাবির সামনে দিয়া যদি বলেন দরতুর নাম আছে সূরাতুল বাকারা, গাবির নাম আছে কোরআন পড়, কোরআন পড়তে পারবে? তো আল্লাহ এখানে সূরাতুল বাকারা দিছে কেন? গাবি কি কোরআন পড়বে? ছাগলে পড়বে? মহিষে পড়বে? বাঘে পড়বে? পড়বে কে? মানুষে। আল্লাহ দিলে সূরাতুল বাকারা, এখানে দেওয়া দরকার সূরাতুল ইনসান, কারণ পড়বে কে? মানুষে। সূরাতুন নাস অথবা সূরাতুল বাশার, মানুষই কোরআন পড়বে, কিন্তু আল্লাহ দিছে কি? সূরাতুল বাকারা। মাওলা ভূমিকা শেষ করে পড়বো আমরা। হুদাল্লিন নাস বলছো, দিলা বাকারা, গাবি, গাবি কি কোরআন পড়বে? আল্লাহ বলে না। তাহলে বাকারা দিলা কেন? আল্লাহ বলে সব মানুষ মানুষ নয়, উপরে মানুষ হলেও ভেতরে অনেকে পশু হয়ে আছে। এটার নাম বাকারা। এটার নাম কি? এটার নাম উপরে মানুষ ভিতরে অমানুষ আছে না নাই? আছে। সেজন্য বাবা যখন ছোটকালে আমাদেরকে বলে কোনো স্বপ্ন নাই, তুই যেটা হবি হ, ডাক্তার হ আপত্তি নাই, ইঞ্জিনিয়ার হ আপত্তি না, বক্তা হ আপত্তি নাই, তবে মানুষের মতো মানুষ হইস। এটা বাবা বলে কি বলে না? বলে। তখন আমরা ছোট কিছু বুঝি না। বাবা দুইটা চোখ আছে, নাক আছে, কান আছে, মুখ আছে, মানুষই আছি, আবার মানুষের মতো মানুষ হব কেমনে? তখন বাবারা বলে যে জেনা করে সে তো মানুষ নয়, সে তো অমানুষ। যে মারে বৃদ্ধাশ্রমে পাঠায় সে তো মানুষ নয়, অমানুষ। যে বাবারে খাইতে দেয় না সে তো মানুষ নয়, অমানুষ। যে নিজের বউ রাখি ফরকিয়া করে সে তো মানুষ নয়, অমানুষ। যে মদ খায় সে তো মানুষ নয়, অমানুষ। যে জুলুম করে সে তো মানুষ নয়, অমানুষ। এরকম অমানুষের হিসাব করলে আমি মানুষটাও মানুষের কাতারে পড়বো না, আমিও তো অমানুষের কাতারে পড়বো। কথা ঠিক না? আল্লাহ বলে বাকারা, আল্লাহ বলে কি আমাদেরকে রাখতেছে, তোরা মানুষ হইতে। এখন কোরআন বলছে আমি কোরআন অমানুষকে মানুষ বানাইতে আসছি। কারে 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 বাকারারে মানুষ বানাইতে আসছে, মানে পশুরে কি বানাইতে আসছে? আমরা মানুষ হইয়াও অমানুষ, তো আমরা কি হব? মানুষ হব। সেজন্য বেশি আলোচনা করতে পারছি না। কোরআন বলে হুদাল্লিল মুত্তাকিন, তুমি যদি হেদায়েত চাও তোমাকে আগে কি হইতে হবে? মানুষ হইতে হবে। মুত্তাকি মানে মানুষ হওয়া, তোমাকে আগে মানুষ হইতে হবে। এখন আমি কোরআন খুললাম, কোরআন বলে, আমারে কোরআন বলে ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, মানুষ হইতে চাওনি? আমরা বলে হ্যাঁ। সে মানুষ হওয়ার প্রথম প্রথম লক্ষণ মাওলারে ভালোবাসা। তা আল্লাহরে ভালোবাসার প্রথম লক্ষণ মেসি না, নেইমার না, নায়ক না, খেলোয়াড় নয়, ফাত্তাবিউনি, আমার নবীকে অনুসরণ করতে হবে। এটা কয় নাম্বার? এক নাম্বার। চুল থাকবে কার মতো? নবীর সুন্নত মতো। কাপড় থাকবে নবীর সুন্নত মতো। চুল থেকে নখ পর্যন্ত কি মতো? নবী সুন্নত। ফাত্তাবিউনি, যখন ইত্তেবা হয়ে যাবে, কোরআন করলাম, কোরআন বলে আকিমুস সালাহ, নামাজ পড়, মসজিদে চলে আসলাম। কোরআন বলে রমজান আসছে, আমরা বলি আসছে, সে কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা রাখ। কোরআন বলে কাজ কারবার কিছু করিসনি, আমরা বলি করি। সাহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, হালাল নে হারাম ছেড়ে দে। কোরআন বলে মা বাবা আসেনি, আমরা বলি আছে। সো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে সত্য ভালো ব্যবহার কর, সত্য বল, মিথ্যা বলিস না। এরকম কোরআন একটা একটা পড়ছি, আমল করছি, একটা একটা পড়ছি, আমল করছি। যখন লাস্ট কোরআনের পৃষ্ঠায় চলে আসলাম, কোরআন এখন আমারে বলছে তুমি আর বাকারা নাই, সূরাতুন নাস, তুমি এখন মানুষ হয়ে গেছে। প্রথম পৃষ্ঠায় ছিলাম বাকারা, শেষ পৃষ্ঠায় আসি নাস। বলছে এটা পুরাটা মানলে আর অমানুষ থাকবে না, কি হয়ে যাবে? মানুষ হয়ে যাবে। এই আজকে হাফেজিয়া মাদ্রাসার মূল সামারি হচ্ছে ছিলাম অমানুষ। ছিলাম কি?
এই কোরআনকে ধরবো অমানুষ হয়ে, কি হয়ে? যখন আস্তে আস্তে এক পৃষ্ঠার উপর এক পৃষ্ঠা, এক পৃষ্ঠার উপর এক পৃষ্ঠা, সেদিন লাস্ট পৃষ্ঠায় চলে আসবো ছয়শো এগারো নম্বর পৃষ্ঠায়। সেদিন আল্লাহ বলছে সূরাতুন নাস, অমানুষ থেকে আমার বান্দা কোরআন ধরে আজকে মানুষ হয়ে গেছে। আজকে কি হয়ে গেছে? মানুষ হয়ে গেছে। তা আমরা কি অমানুষ থাকবো না মানুষ থাকবো? মানুষ হওয়ার জন্য কোরআনের কাছে আসা লাগবে কি লাগবে না? লাগবে। এটা হচ্ছে মূল কথা। আমি এই মাহফিলের মূল সামারিটা বোঝানোর জন্য আপনারা কতক্ষণ ডানে নিয়ে গেছি, কতক্ষণ বামে নিয়ে গেছি, কতক্ষণ পিছনে নিয়ে গেছি, কিন্তু আমার মূল কথা ছিল মানুষ হওয়া, মানুষ হওয়া, মানুষ হওয়া। তা আজকে আমাদের এই মাহফিল ব্যর্থ হয় নাই। আজকে আমাদের সুতার মোড়া ইসলামী হাফিজিয়া মাদ্রাসার মাহফিল নিশ্চয়ই সার্থক হয়েছে। কেন? কারণ ছয়টা হাফেজে কোরআন হওয়া মানে পুরাটা পরিবারের উপর রহমত জারি হয়ে গেছে। কি জারি হয়ে গেছে? রহমত। বাস কথা আমার শেষ। আমাদের কবর জান্নাত বানানো লাগবে নি? লাগবে নি? জাহান্নাম বানাই দরকার আছে নি? নাই। ঈসা আলাইহিস সালাম তো চিনেন, দামি না অদামি, বেশি না কম? ঈসা আলাইহিস সালাম দাওয়াতি কাজে বাইরেছে। কোথায় বাইরেছে? দাওয়াতি কাজে। এখন ওনার এলাকা দিয়ে বের হয়ে আরেকটা এলাকায় যাবে। কোন এলাকায় যাবে? মানে ওনার পার্শ্ববর্তী এলাকায় যাবে। মাঝখানে আছে কবরস্থান। মাঝখানে কি? অনেক কবর দিয়ে যাওয়ার সময় দেখছে এক কবরে দাও দাও করে আগুন জ্বলছে, যেই লাশটা আছে এটার উপর কি হচ্ছে? আযাব হচ্ছে। উনি আল্লাহর আর কিছু বলেন নাই, কারণ আল্লাহ জান্নাত দিতে চাইলে জান্নাত দিবে, জাহান্নাম দিতে চাইলে জাহান্নাম দিবে। চলে গেলেন, চাইয়া ওই পার্শ্ববর্তী এলাকায় ঈমানের দাওয়াত দিলেন, কালিমার দাওয়াত দিলেন, তাওহীদের দাওয়াত দিলেন, রিসালাতের দাওয়াত দিলেন, ইনজিলের দাওয়াত দিলেন। দাওয়াতি কাজ শেষ করতে প্রায় তিন চার ঘন্টা লেগে গেছে। কয় ঘন্টা? সুম্মা রাজা, যখন ফিরলেন ঠিক কবরস্থান দিয়ে বাড়িতে যাবে, ওই যেই কবরে দাউ দাউ করে আগুন জ্বলছে, দেখলো কবরটা জান্নাতের বাগান হয়ে গেছে। চার ঘন্টা আগে কি ছিল, চার ঘন্টা পরে কি হয়ে গেছে? এখন ঈসা আলাইহিস সালাম তো অবাক হয়ে গেছে, কি রে? কারণ এখানে তো নাম কবরে কি নামাজ পড়ার সুযোগ আছে, রোজা রাখার সুযোগ আছে, কোরআন পড়ার সুযোগ আছে? ঈসা আলাইহিস সালাম স্তব্ধ হয়ে গেছে, কি রে, যাওয়ার সময় দেখলাম আযাবের পর আযাব, এখন দেখি কি হয়ে গেছে? জান্নাতের বাগান। কবরের সামনে দাঁড়ায়া রহমান রে ফরিয়াদ করছেন, মালিক আমি ঈসা তো আশ্চর্য হয়েছি, আজাবা আলাইয়া, আমাকে বড় আশ্চর্য করেছে। আমার আল্লাহ বলে, ঈসা কিসে আশ্চর্য করেছে? যাওয়ার সময় দেখলাম জাহান্নামের আগুনে কষ্ট পাচ্ছে মরহুম, কিন্তু আসে দেখি জান্নাতের বাগানে খেলাধুলা করছে। মালিক ঘটনা কি? আল্লাহ বলে শুনবানি? সে শুনবো। সে এই মানুষটা মারা গেছে প্রায় দুই বছরের অধিক হয়ে গেছে, তার উপর আমি বড় নারাজ, সে একদিনের জন্য কোনো ভালো আমল করে নাই, সেজন্য যেদিন থেকে মারা গেছে সেদিন থেকে আজকে এক ঘন্টা আগ পর্যন্ত শুধু আযাব আর আযাব, একটা মিনিটও আমি আল্লাহ শান্তি দে তো বলল কি ঘটনা হয়েছে আজকে জান্নাত বানায় দিলেন? সে যখন মারা যাচ্ছে, সে যখন কি যাচ্ছে, তার বিবিটা বড় সলেহা, বড় আবেদা, পর্দানসীন, তার পেটে একটা সন্তান ছিল। কার পেটে? মানে স্ত্রীর পেটে, মানে তার সে বাবা আর কি। সে যখন মারা গেছে মাসখানিক পর ছেলে দুনিয়াতে জন্ম নিছে। তো ছেলের আজকে দুই বছর, কয় বছর ছেলের আজকে কয় বছর? এখন ছেলে আব্বু বলে, আম্মু বলে, খাবো বলে, যাবো বলে। তো বিবি তো ভালো মানুষ, তো বিবি বললেন বাবা তুই তো আজকে বাবা বলছিস, মা বলছিস, খাবো বলছিস, যাবো বলছিস, আমার মন বলছে আমার ছেলে সর্বপ্রথম মাকতাবে গিয়ে বিসমিল্লাহ পড়বে। কি পড়বে? মা। তো মা ছেলেকে সাজিয়ে গুছিয়ে বিসমিল্লাহ শুধু কোরআনে না, বিসমিল্লাহ ইনজিলেও আছে, তাওরাতেও আছে, জবুরেও আছে, সমস্ত সহিফায় আছে বিসমিল্লাহির রহমানির রহিম। এটা নতুন কোনো কিছু না, এটা আগে থেকে চলছে। তো এখন ছেলেরে পাঞ্জাবি পরায়া সুন্দর করে সাজায়া আতর মাখায়া পাঠালেন কোথায়? মাকতাবে। এখন মাকতাবে হুজুর ধরেন উস্তাদ, হুজুর কি উস্তাদ, উস্তাদ আজকে প্রথম সবক দিচ্ছে বিসমিল্লাহির রহমানির। ছোট্ট বাচ্চা কাঁপা কাঁপা টুটে বলছে বিসমিল্লাহির রহমানির, আল্লাহর নামে শুরু, যিনি রহমান যিনি রাহিম। তা আল্লাহ বলছে ঈসা তার ছেলে আজ মাকতাবে গিয়েছে, তো মাকতাবের প্রথম সবক নিয়েছে বিসমিল্লাহির রহমানির রাহিম, আল্লাহর নামে শুরু, যিনি দয়ালু যিনি দয়াবান। ছেলে বলছে রহমান, আর আমি আল্লাহ যদি তার বাবার কবরে আযাব দেয় আমি মাওলা তো সইতে পারছি না। বাচ্চা আমারে রহমান রহিম বলার কারণে তার বাবার কবরকে আমি জান্নাতের বাগান বানাইছি। তো বিসমিল্লাহর কারণে, কিসের কারণে? কবর যদি, বাবার কবর যদি কি হয়ে যায়, জান্নাত হয়ে যায়। পুরা কোরআন যে বুকে ধারণ করছে, তার মায়ের কবর কি হবে, তার বাবার কবর কি হবে? সেজন্য অন্তত একটা ছেলেকে হাফেজে কোরআন বানাইতে হবে। একটা ছেলেকে কি বানাইতে হবে? আল্লাহ যেন আমাদের সকলের উপস্থিতিকে যেন কবুল করে নেন, আমিন। আপনাদেরকে অনেক কথা বলছি, কষ্ট পাইছেন?